বর্তমান এই প্রযুক্তির যুগে গীবত ডিজিটালাইজেশন হয়ে গেছে। আপনি চিন্তাও করতে পারবেন না যে আপনি ডিজিটাল গীবত করেন। কিভাবে গীবত করতেছেন, একটু খেয়াল করে দেখেন। আপনার সামনে একটা মিম আসছে, আপনি মিমটা শেয়ার করতেছেন, মজা পাচ্ছেন, অমুকের ব্যক্তিত্ব হানি করে একটা মিমস বানাইছে কেউ একজন। আপনার সামনে চলে আসছে একটা স্টোরি, যে স্টোরিতে আপনি দেখছেন যে কোনো ব্যক্তির অবর্তমানে তাকে পচানোর জন্য কিছু একটা বলা হচ্ছে, স্ক্রিনশট শেয়ার করতেছেন আপনি, চ্যাট হিস্ট্রি লিক করে দিয়ে আপনি সেইটা মানুষের সামনে উপস্থাপন করতেছেন। আপনি মনে করছেন না তো আমি তো মুখ দিয়ে কিছু বলি নাই। এই জন্য প্রিয় ভাইরা, এই গীবত এখন ডিজিটালাইজড হয়ে গেছে। আমরা যদি একটুখানি দেখি তাহলে আমরা দেখব এই গীবতের মধ্যে আমরা সকলেই কম বেশি ঢুকে গেছি। অথচ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু। তুমি তোমার মৃত ভাইয়ের গোশত খাওয়া কখনোই পছন্দ করতে পারো না। ঠিক সেই রকম তুমি পছন্দ করো না ওইটা, কিন্তু তুমি ডিজিটাল গীবত করে ফেলতেছো। আমরা এরকম কাজ অহরহ করতেছি। গীবতের এর আগের কনসেপ্ট ছিল আমার কাছে যে কিছু মানুষ গীবতকে শরীয়ত সম্মত বানানোর চেষ্টা করছে। নাউজুবিল্লাহ বলে। তিনজন বসে আছে, একজন বলছে একজনের নামে নানান কথা, আরেকজন শুধুমাত্র শুনছে আর হো করছে, মধ্যের জন অনেকক্ষণ পরে বলছে আসলে এইগুলা কথা বলা ঠিক না, তবে না বলেও পারি না, আল্লাহ মাফ করুক, কথা ঠিক। বুঝেন নাই না ভাই? মানে এইগুলো কথা বলা ঠিক না, না বলে পারি না, আল্লাহ মাফ করুক ডাক্তার সাহেব, কথা ঠিক, তাই না ভাই? এই যে আপনি ডিজিটাল গীবতের আগে শরীয়ত নিয়ে আসছিলেন, নাউজুবিল্লাহ, ঠিক এখনো এরকম। আপনি চিন্তা করতেছেন এই লোক যেই রকম ইসলামের শত্রু উমুক তমুক, একটা মিম শেয়ার করলে কি হয়, একটা স্ক্রিনশট ভাইরাল করে দিলাম, তার অপমান চলে গেল, অথচ ওই ব্যক্তি জানে না আর সামনে বলেন না, ওইটা আপনি পছন্দও করতেন না, কিন্তু পিছনে গীবত ডিজিটালাইজ হয়ে গেছে আমাদের জন্য। প্রিয় ভাইয়েরা, বাঁচবো কিভাবে? আমি ছোট্ট একটা চেকলিস্ট দিব। যে কোনো কিছু এই জগতে শেয়ার করার আগে, ওইটাতে আপনি লাইক দেওয়ার আগে তিনটা জিনিস চেক করেন। এক নম্বর, পোস্ট করার আগে তিনটা প্রশ্ন করবেন, এটা কি আমি জানি সর্ববয় সত্য? দুই নম্বর, আপনি যে চিন্তা করবেন নিজে যে এইটা কি করা আমার জন্য প্রয়োজনীয়? আর তিন নম্বর জিজ্ঞাসা করবেন, এটাতে কি কারো ক্ষতি হবে কিনা, অথবা আমার বিপক্ষে যদি এই কাজটা হতো সেটাকে আমি পছন্দ করতাম কিনা। আপনি এই তিনটা প্রশ্ন করে আপনার ফুট স্টেপটা আগাবেন। এইটা যদি ইমানদার এহতেসাবের মধ্যে নেয়, তাহলে আমাদের এই আধুনিক প্রযুক্তিও আমাদের জন্য আশীর্বাদ হবে, আমাদের জন্য এটা কল্যাণের হবে, অপর মুসলমানের সম্মানহানি হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করেন।
4 নম্বরে যেটি প্রিয় ভাইয়েরা, সেটা হচ্ছে আমাদের এই প্রযুক্তির এগোনোতে আমরা দেখছি অহংকারের একটা নতুন মাত্রা দাঁড়িয়েছে। আমরা যদি দেখি তাহলে দেখব একটা সোশ্যাল ভ্যালিডেশন আমাদের মধ্যে দাঁড়াইছে, যে আমরা একটা অহংকার করতেছি আমাদের এই সোশ্যাল প্ল্যাটফর্ম দিয়ে, আধুনিকতাকে দিয়ে, আমাদের এই জেনারেশন আপডেট হওয়াকে দিয়ে আমাদের মধ্যে একটা অহংকারের নতুন মাত্রা আসছে। হাদিসের মধ্যে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান তাসাব্বারা ইউসাব্বিরহুল্লাহ, যে ব্যক্তি লোক দেখানো থেকে বিরত থাকে আল্লাহ রাব্বুল আলামিন তাকে অটোমেটিক সম্মানিত করে দেন। লোক দেখানো মানে কি? লোক দেখানো থেকেই কিন্তু অহংকারের উৎপত্তি তৈরি হয়, লোক দেখানো থেকেই আমিত্ব জাগে, লোক দেখানো থেকেই নিজেকে জাহির করার প্রবণতা আমার সামনে আসে, শয়তান ভিতর থেকে উস্কায় দেয়। এটাকে আমরা এখন যদি দেখি তাহলে আমরা দেখব এটা এখন ডিজিটাল হয়ে গেছে। আমি যাই করি, আমি যেটাই করি, আমি চিন্তা করি আমারটাই টপ বেস্ট, আমার থেকে কেউ ভালো বোঝে না, আমার থেকে বেশি কনসেপচুয়ালি কেউ আগায় নাই। এই যে আমাদের মধ্যে প্রবণতা চলে আসছে প্রিয় ভাইরা, এইটা আমাদের খুব একটা ভয়ঙ্কর অপরাধ। আপনি বলছেন না না, আমি কি কাউকে হেউ করে দিছি, আমি আমার টুকুকে জানানোর জন্য দিছি। আলহামদুলিল্লাহ এবার ঈদে বেশি টাকার বাজার করতে পারি নাই, শুধুমাত্র একটা ৭,৫০০ টাকা দিয়ে 3 পিস কিনেছি। আলহামদুলিল্লাহ আগে বলে নিছি, আবার বেশি টাকা বলতে পারি নাই এটাও জানাই দিছি, কিন্তু ৭,৫০০ টাকা দিয়ে কিনেছি। আমি বলতে চাই না আমার দুটা ছেলে অস্ট্রেলিয়ায় থাকে, একটা মেয়ে আমেরিকায় থাকে, বলা বাদ আছে তো না ভাই? আমার কথাকে বুঝতেছেন ভাই আপনারা? তাহলে হোহা করেন একটু। এই যে এই টেকনিক, এটা আপনাকে কে স্প্রেড আউট করালো? আপনি আল্লাহ রাব্বুল আলামিনের চাদর ধরে টান দিয়েছেন। আল কিবরিয়া ও রিদাই, আল্লাহ বলছেন অহংকার বড়ত্ব এটা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের স্ট্যাটাস, তুমি তোমার স্ট্যাটাসে এটা জাহির করতেছো। আগেকার অ্যানালগ যুগে এত দূর জানানো যেত না, এখন ঘরে বসে আমেরিকা পর্যন্ত জানাই দেওয়া যায়, ঠিক না ভাই? এই জন্য আমাদের সব সময় দুটো দিকে খেয়াল করতে হবে। একটা যেটা, সেটা হচ্ছে গোপন সাদাকা, আরেকটা হচ্ছে অ্যানোনিমাস দান। আমাদের এমন একটা দান করতেছি যেইটা আল্লাহ ছাড়া কেউ জানে না। আল্লাহ রাব্বুল আলামিনের জন্য কিছু গোপন সাদাকা রাখতে হবে। আর যখনই এরকম মনের মধ্যে কিছু জেগে উঠবে, বেশি বেশি আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ পড়তে হবে। আল্লাহু আকবার বান্দা যখন বলে, এই ঠোঁটের উচ্চারণের রিফ্লেকশনও অন্তরের মধ্যে যায়, শয়তান তখন প্রতিহত হয়ে যায়। আপনি বোঝেন না, কিন্তু অটোমেটিক হয়। সুবহানাল্লাহ।
সুইচ একটা আছে, সুইচের নিচে লেখা আছে অন। কি লেখা আছে ভাই? বাংলাদেশের সুইচ নিচ দিকে চাপ দিলে কি হয়? অন। এখন কেউ ভুল করে ওই সুইচ উল্টা করে লাগাইছে, অথবা ইউরোপ আমেরিকায় সুইচ উল্টা, আমাদের দেশে যেরকম ওদের উল্টা করে লাগায়, এখন উল্টা লাগাইছে। এখন একজন অনও করতে জানে না, সুইচের কোনো দিকও জানে না, কিন্তু সুইচ যদি চাপ দেয় যেদিকে অন হওয়ার, সিধাই হোক উল্টাই হোক, কায়ত হোক আর উত্তর শীতান হোক আর দক্ষিণ শীতান হোক, সুইচে চাপ দিলে কাজ হবে কিনা? ভালো করে মনে রাখবেন, আল্লাহর জিকিরগুলি বান্দার জন্য এরকম আল্লাহর পক্ষ থেকে দেওয়া ফরমেশন। আপনি বুঝেন না বুঝেন, আপনি পড়ছেন, আপনি বেনিফিটেড হবেন। সুবহানাল্লাহ। তিনবার কেন সূরা ইখলাস পড়া লাগবে, চারবার কেন না, 33 বার কেন সুবহানাল্লাহ, 35 বার কেন না? বান্দার এগুলা জিজ্ঞাসা করার কোনো যোগ্যতা নাই। আল্লাহর পক্ষ থেকে ওহী প্রাপ্ত হয়ে নবীজি জানাইছেন এটা 7 বার, এটা 33 বার, এটা অমুক নামাজের পরে একবার, এটা অমুক নামাজের পরে তিনবার, জুমার দিনে সূরা কাহাফ, শোয়ার আগে তোমার এই সূরা, এইগুলো আল্লাহর পক্ষ থেকে দেওয়া অটোমেটিক আপনার জন্য রক্ষা কবচ। বান্দা যখন অহংকার জাগ্রত হয় সে পড়বে আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হয়তো বাহ্য চোখে দেখবে এফেক্ট হবে না, অথবা গুনাহ হয়ে গেলেও আল্লাহ এটার দ্বারা কেটে দিয়ে ওই বান্দাকে আবার মাটির সাথে পা লাগায় রাখবেন, জান্নাতের উপযুক্ত রাখবেন। অতএব এই আমল আমাদের জন্য অহংকারের নতুন মাত্রা যেটা, এখান থেকে বেরিয়ে আসতে। 5 নম্বর, ফিতনা ফাসাদের ভাইরাল স্প্রেড। খুব খেয়াল করে দেখবেন প্রিয় ভাইয়েরা, আমরা এখন ফিতনা ফাসাদকে মুহূর্তের মধ্যে ভাইরাল স্প্রেড করে দেই। কবেকার কোন দিনের কার ঘটনা, রিসেন্ট ঘটনার সাথে মিলাইয়া ওই ভিডিও লাগাই দিছি, আছে না ভাই? আরো ভেঙ্গে বলবো প্রিয় ভাইয়েরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দুনিয়ার মানুষ ভালো করে জেনে রাখো, মানুষকে মিথ্যা কথা মিথ্যা হিসাবে কেবল বললে মিথ্যা হয় না। ছোট্ট একটা সূত্র জেনে রাখো, কাফা বিল মারই কাযিবান আইয়ুহাদ্দিসা বিকুল্লি মা সামিআ। একজন মানুষ যা শোনে কিচ্ছু বাজ বিচার না করে সাথে সাথে বলে দেয়। ইযা জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু। আল্লাহ বলছেন তোমার কাছে যখন কেউ খবর নিয়ে আসবে, ফাতাবায়ানু, এর ইংরেজি হচ্ছে ক্রস এক্সামিন করো, আরো ভিন্ন সূত্র থেকে সেটা যাচাই বাছাই করে দেখো। যদি তুমি যাচাই বাছাই না করে যা শুনেছো তাই বলে দাও, তাহলে আল্লাহর কাছে মিথ্যাবাদী হওয়ার জন্য তোমার এই একটা আমলই যথেষ্ট।
এই জন্য প্রিয় ভাইয়েরা, খুব সমস্যা হচ্ছে আমাদের এখন যে আমরা এই যুগে ঈমান হারানো অন্যতম মাধ্যম, যা শুনলাম তাই আমরা বিশ্বাস করে ফেললাম, আগানি পাসানি কিচ্ছু ভাবলাম না। এবং কিছু সরল সোজা মানুষ আছে, আশ্চর্য হয়ে যায় যে এত বোকা এই যুগেও মানুষ হতে পারে। এই মানুষই আবার অন্য জায়গায় চালাকি দেখায়, সে শুনছে আর একটা শেয়ার করে, মা ফাতেমার ঘর, আমিন না বলে কেউ যাবেন না। আমরা ভিডিও দিয়া একটা কত সহি আমলের উমুক তমুক, আমার 2000 লোক সেটা দেখে না, আর এই আমিনে 1.5 লক্ষ ইমানদার আমিন বসা গেছে। তুই একবার চিন্তা করলি না যে ভাই এইটা কেমনে মা ফাতেমার ঘর হতে পারে, এই ঘরের ছবিটা 1400 বছর আগে কে উঠাইল, একবার ভাবলো না। প্রিয় ভাইরা, এই আগামী 226 দিন পরে পবিত্র রমাদানুল মুবারক শুরু হবে। এই বার্তাটি অ্যাভয়েড করে গেলে আপনার একটা ক্ষতি হবে, আর এটি ছড়িয়ে দিলে 3 দিনের মধ্যে সুসংবাদ পাবেন। বলুন সুবহানাল্লাহ। বলছে কারা কারা দেখেন এই সুবহানাল্লাহ বলে এই বার্তা আমি ছড়াই দিচ্ছি। ভাই আরবি মাস 29 হবে না 30 হবে, তুই কেমনে 267 দিন ফিক্স করলি রে ভাই, বুঝলাম না তো। এই যে আমাদের মধ্যে এইটা তো একটা লেয়ার, আর মিথ্যাগুলি তো মিথ্যাই, এটা শেয়ার টেয়ার করে তেমন কোনো ক্ষতি হয় না, কিন্তু আপনি ধোঁকাবাজির লেভেলটা বোঝানোর জন্য বলছি, এটা যদি শেয়ারও করে আমিনও দেয়, ব্যক্তির কোনো ক্ষতি হয় না। কিন্তু এমন বার্তা আছে, এমন কথা আছে, চেনা নাই জানা নাই, আপনার পছন্দ হয় নাই, এই জন্য আপনি ইচ্ছা মতো সেটা ছড়িয়ে দিয়েছেন। এটা ইমানদার ফিতনা ফাসাদের ভাইরাল স্প্রেড। এখান থেকে ইমান একটা সূত্র শুধু মনে রাখবে, কাফা বিল মারই কাযিবান আন ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিআ। যা শুনলাম তাই আমি শেয়ার করতে পারি না, আগে আমার বিবেক দিয়ে, আগে আমার অন্য জায়গা থেকে জেনে, প্রয়োজনে শেয়ারই করলাম না, লাইক দিলাম না, এটাতে বেরিয়ে আসলাম, কিন্তু মিথ্যা কখন আমি ছড়াতে পারি? 6 নম্বরে সালাতে অনীহা। বলবেন হুজুর ডিজিটাল যুগের সাথে এর আবার কি সম্পর্ক? একটু হিসাব মিলিয়ে দেখেন যে আমরা একটা ডাটা একদল লোক মসজিদ ভিত্তিক অ্যানালাইসিস করেছেন, তারা অ্যানালাইসিস করে দেখেছেন যে আধুনিক সময়ে যারা স্মার্টফোন ব্যবহার করে 75% যুবক নামাজে দাঁড়ায় তাকবীরে তাহরিমার আগে লাস্ট ফোন চেক করে তারপরে নামাজে ঢোকে। কত পার্সেন্ট? 75%। লাস্ট তার চেক হচ্ছে মোবাইলটাকে চেক করবে তারপরে ঢুকবে, আল্লাহু আকবার, মানে শেষ মুহূর্তে পকেটে রেখে দিয়ে অথবা শেষ মুহূর্তে সামনে রেখে দিয়ে, মানে লাস্ট মোমেন্ট পর্যন্ত 75% those young people যারা আন্ডার 25 ইয়ার্স ওল্ড, এরা চেক করে তারপরে যায়। এখন আপনার সালাতে দাঁড়ানোর একটা প্রস্তুতি আছে, আপনি মুতাওয়াজ্জিহান হচ্ছেন আল্লাহর জন্য, আপনি দাঁড়াচ্ছেন, আপনার সব অঙ্গ প্রত্যঙ্গকে প্রস্তুত করছেন। একামত হচ্ছে, আপনি মনে করছেন যে ইহসানের সংজ্ঞা নবীজি বলেছেন যে আমি তো আল্লাহকে দেখতে পাই না, কিন্তু নিশ্চয় আমার রব আমাকে দেখবেন, আমি তার সামনে দাঁড়াচ্ছি। এইরকম একটা কাকুতি মিনতির অনুভূতি নিয়ে দাঁড়ানো, আর মোবাইলে লাস্ট কিছু চেক করতে করতে কদ কামাতিস সালাহ, কদ কামাতিস সালাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সাহু ইস্তাউ আকিম, আল্লাহু আকবার, দুইটা এক, কথা বললেন না, দুটা এক। তাহলে আমি বলবো প্রিয় ভাইরা, সালাতে অনীহার একটা কারণ এইটা, আপনি যখন সালাতকে সম্মান দিচ্ছেন না, সালাতকে আকর্ষিত করছেন না, সালাতের প্রতি আপনি আপনার যে কায় মনোবাক্যে নিবেদন, এইটা আপনি 100% দিচ্ছেন না, মনে রাখবেন ওই সালাত আপনার থেকে ছুটে যাবে, ওই সালাত আপনাকে আর সেই মজাটা দিবে না। অতএব আল্লাহ রাব্বুল আলামিন কত আগে এই কথা বলেছেন। আল্লাহ কি বলেছেন? ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। ওই সালাতি যারা তাদের সালাতের ব্যাপারে উদাসীন, খোঁজ খবর নাই, ইমামের উপরে ছাইড়া দিছে, কয় রাকাত হইছে না হইছে, সিজদা গেছে না কি গেছে, কোনো টেনশন নাই, উনি নামাজে দাঁড়ায়া যুগ পাল্টায় ফেলছে চিন্তা ভাবনা করতে করতে। এই যে আমাদের অবস্থা, এটার থেকে আমরা কিভাবে বেরোবো? আমি আপনাদের কাছে ক্ষুদ্র চারটা পরামর্শ দেব। এক নম্বর, সালাতের তাসবিহ এর ডিউরেশন বাড়ানো। বহুবার বলেছি আপনার কাছে, তার নামাজ 50% সুন্দর যার সালাতের ক্ষেত্রে তাসবিহাতগুলি 7 তাসবিহের নিচে হয় না, রুকু সিজদার তাসবিহ 7 তাসবিহে। 2 নম্বর, মনোযোগ বা আমল যদি আমার বৃদ্ধি না পায়, তাহলে যেই সূরা অমনোযোগে পড়ছি ওই সূরা 3 বার পড়বো, নিজেকে পানিশ করব। মনোযোগ দেশ নাই কেন? হ্যাঁ, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল। এই পর্যন্ত মনেই নেই, মুখস্থ ছিল পড়ছে, আরে পরে খেয়াল হয়েছে যে কি পড়ছে জানি না, তো আবার জায়গা মতো আনছি, না এখান থেকে যাই শেষ করে দিব না, আবার আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল। আপনি নিজেকে নিজে পানিশ করে ওইটার 100% মনোযোগ দিয়ে 2 দিন 2 রাকাত করে নামাজ পড়ে দেখেন, খেলার নাম বাবাজি হয়ে যাবে। শয়তান বলবে তো বেশি সওয়াব পাচ্ছে, আলাম তারা একবার করে এই সওয়াব, এখন মনোযোগ বাড়ানোর জন্য মনোযোগ আবার সাথে সওয়াব, এক রাকাতে পড়ছে 3 বার, থাক ধোকা দেওয়ার দরকার নেই ভাই, তুই একবার করে শেষ কর। এটা হচ্ছে সিস্টেম। এটা 2 নম্বর আপনার। 3 নম্বর, মসজিদে ঢোকার আগে ফোন সুইচ অফ হবে। সুইচ হবে কোথায়, ভিতরে না বাইরে? বাইরে, সুইচ অফ। আর মসজিদ থেকে বের হওয়ার সাথে সাথে মোবাইল অন করব না, মিনিমাম 3 মিনিট পরে মসজিদের বাইরে যাওয়ার পরে ফোন অন করব। এই আমল একদিন করে দেখেন, ইনশাআল্লাহ আল্লাহ একটা পরিবর্তন দিবে।
এটা হলো 6 নম্বর প্রিয় ভাইরা। হ্যাঁ, 7 নম্বরে পারিবারিক বন্ধনে ক্ষয়। খেয়াল করে দেখেন, মিলাতে পারবেন না যে হুজুর পারিবারিক বন্ধনের সাথে কেমনে আবার ইমান হরণ হচ্ছে। পুরা পৃথিবী মুসলমানদের থেকে যে সম্পদ কেড়ে নিতে চায় সেটা হচ্ছে পারিবারিক বন্ধনকে তারা নষ্ট করে দিতে চায়। পরিবার যার নাই তার দুনিয়াতে কিছুই নাই। ইউরোপ আমেরিকা আজকে সভ্যতার সোপানে উঠতেছে বলতেছে, কিন্তু অসভ্যতার শেষ সীমায় তারা পৌঁছায় গেছে। ইউরোপের সবচেয়ে ভালো বাণিজ্যিক প্রতিষ্ঠানের নাম এবং পশ্চিমাদের সবচেয়ে এই মুহূর্তে ভালো বাণিজ্যিক প্রতিষ্ঠানের নাম কি বলতে হবে আপনাদের? কি? Old home. Super duper ব্যবসা, খালি খুললেই লোকের অভাব নাই, পয়সা দিয়ে আপনার কাছে দিয়ে যাবে। ডে কেয়ার আর ওল্ড হোম সবচেয়ে আগামীর ভবিষ্যৎ ওদের, এত পরিমাণ। কেন? পরিবার নাই। হিসাব করে দেখেন, এই পরিবার না থাকলে বান্দা ইমান থেকে দূরে চলে যায়। আমাদের পরিবারগুলাও ঠিক একই রকম হচ্ছে, একই ঘরে থাকে, চ্যাটের মাধ্যমে কথা হয়, একই রুমে চারজন থাকে, চারজন চারজনের সাথে কথা বলে না, চারজন চারজনের আপন হতে পারে নাই। একজন আছে ব্রাজিলে, একজন আছে আফ্রিকায়, আরেকজন আছে পাকিস্তানে, আরেকজন আছে ইউরোপে। এরা তার ফ্রেন্ড, ওরে ক্লোজ। 2 দিন হলো তোমার সাথে দোস্ত চ্যাট করতে পারি না, কিন্তু পাশের লোকের সাথে কথা বলার সময় নাই আমাদের। হয় কিনা ভাই এরকম প্রিয় ভাই? এই যে পরিবারগুলো এভাবে আমাদের বেরিয়ে যাচ্ছে প্রিয় ভাইয়েরা, এই জন্য এই পরিবারকে গুরুত্ব আমাদের বেশি দিতে হবে প্রিয় ভাইরা। টাস্ক কি হবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিসের আলোকে টাস্ক হবে। নবীজি বলছেন, খায়রুকুম খায়রুকুম লিআহলিহি, তুমি যদি তোমার পরিবারের কাছে বেস্ট হতে পারো তাহলে তুমি আল্লাহর কাছেও বেস্ট, আর দুনিয়ার কাছে তুমি best. What a friend, in every day সে আমাকে চ্যাট করে, এভরি দিন তো আমার হাই হ্যালো করে। বাপরে, আপনি দুনিয়া বাড়ায় ফেলছেন, কিন্তু আপনার পরিবারের কাছে আপনি ভালো মানুষ নন। অতএব আপনি ভালো মানুষ এখনো হতে পারেন নাই। অতএব পরিবারের কাছে আমাকে আগে গুরুত্ব দিতে হবে। আমি আপনাদের কাছে আমল দেই, হ্যাঁ দেখেন ডিজিটাল আমল। 1 নম্বর, টেক ফ্রি ডিনার প্ল্যান করতে হবে। টেক ফ্রি, এই সময় খাবার টেবিলে কেউ কোনো মোবাইল ব্যবহার করতে পারবে না, এটা লিখে দিবেন, বাড়িতে রুলস বানাবেন। আমাদের বাড়িতে এই রুল আছে। 2 নম্বর, আউটডোর অ্যাক্টিভিটি বাড়াতে হবে। আপনার বাচ্চারা খালি বলতেছে তোমাদের মোবাইল দেখবে না, আর আপনি কাজ দিবেন কেউ তো শিশু, ও তো কিছু না কিছু নিয়ে ব্যস্ত থাকতে হবে। আপনি তাদের জীবনে কোনো কাজ দেন নাই। আউটডোর বেস তার কাজ কি? তার একটা সাইকেল চালানো নাই, তার একটা বাইরে এন্টারটেনমেন্টের জায়গা নাই, তার মাঠের মধ্যে ফুটবল খেলা নাই। আমরা আসরের নামাজের পরে মাগরিবের আজানের আগ করে 1 সেকেন্ড সময় নষ্ট করতাম না, এইসা খেলা খেলতাম। আসরের নামাজ পড়ে গায়ের জামা গুছানো রাখ, ফালায় থুয়ে খেলার জামা পরে আবার মাগরিবের আগ মুহূর্তে মাগরিবের নামাজে যখন বসতাম, নিজেই চিন্তা করতাম কি আমি এত ফর্সা না তো, কিন্তু এত ফর্সা দেখাই কেন? এই লোমকূপের গোলা গোলা দিয়া পানি বের হতো, এইগুলো চকচক করে যখন লোম শুরু, আমি দেখতাম বাপ এগুলো তো নূর বাড়াচ্ছে, আসলে ঘাম বাড়াচ্ছে। তাহলে কি পরিমাণ আমরা খেলছি, আপনারাও খেলছেন। আমাদের বাচ্চা কাচ্চাদের আউটডোর অ্যাক্টিভিটিস নাই, এটা আপনাকে তাকে বের করে দিতে হবে, তার জন্য এই চেষ্টা আপনাকে করতে হবে ফিজিক্যাল। 3 নম্বরে যেটা বলবো, নেট ফ্রি ডে। বাড়িতে ঘোষণা দিয়া আপনি দুনিয়া ফাটান, কিন্তু বাড়িতে একটা ডে থাকবে যে এই দিন কেউ নেট ব্যবহার করবে না, net free day, wifi off, mobile off, আজকে আমাদের নেট ফ্রি ডে। দেখেন না আপনার সময় মনে হবে কাটে না, যায় না, দিন এত বড় হলো কেন, সন্ধ্যাটা আর শেষ হয় না কেন, এরকম মনে হবে আপনার কাছে। পড়েন, হাদিস পড়ান, কোরআন পড়ান, হালাকা করেন, দর্শ করেন, কিছু একটা করেন, নেট ফ্রি ডে। 4 নম্বর, নাইট টাইম সিলেকশন। রাতের কোন জায়গার পরে আর কেউ ফোন নেট ব্যবহার করবেন, এটা একটা ফিক্সড টাইম থাকবে আপনার, এরপরে ক্লোজ। রাত্রে যখনই ঘুম ভাঙলো তখনই আপনি ব্যবহার করলেন, অথবা ঘুম আসতেছে না অজুহাতে আপনি মোবাইল ব্যবহার করলেন না, আপনার একটা টাইম সেট থাকবে। সাথে বাবা মায়ের অনুকরণীয় দৃষ্টান্ত উপস্থাপন করতে হবে। নিজে মোবাইল নিয়ে শুয়ে বলতেছে এই জেনারেশনটা খারাপ হয়ে গেল, সারাদিন দেখি তুই মোবাইল দেখিস রে, হ্যাঁ ছোট মানুষ এত মোবাইল দেখে, রাখ মোবাইল।